আজকে আপনাদেরকে একটা ভর্তা তৈরি করে দেখাবো। নিমিষেই এক প্লেট ভাত কিন্তু খেয়ে নেওয়া যাবে এই ভর্তা দিয়ে। আশা করি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে।
এখানে আমি মিডিয়াম সাইজের তিন চারটা আলু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে খোসা ছাড়িয়ে তারপরে একটু ভেঙে নিচ্ছি। এখানে কিন্তু আলুগুলি একবারে ম্যাশ করে ভাঙবো না, কিছু আস্তা থাকবে আর কিছু কিন্তু ম্যাশ হয়ে যাবে। এরকম কিন্তু ভর্তাটা তৈরি করলে ভালো লাগে। তো এখন আলুগুলিকে এভাবে ম্যাশ করে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ তেল, এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়ে দিচ্ছি এখানে দুইটা শুকনা মরিচ। শুকনা মরিচ দিলে ভর্তা থেকে একটা সেন্ট বের হয়। মরিচটাকে ছোট করে কেটে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি জিরা। জিরাটা আস্ত দিচ্ছি যেন জিরাটা সেন্ট আসে, আর খেতে গেলে কিন্তু দাঁতের নিচে পড়বে জিরাটা। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে তারপরে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা কিন্তু বেশি পরিমাণ দিলে এই ভর্তার ভিতরে ভর্তাটা খেতে ভালো লাগে। তো এখন পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিচ্ছি। দিয়ে দিয়েছি এখানে একটু রসুন বাটা, আদা বাটা, আদা বাটা রসুন বাটা দিয়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া, সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। হলুদের কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন কিন্তু এখানে আমি দুইটা ডিম দিয়ে দেব। দুইটা ডিম দিয়ে তারপরে ডিমটাকে কিছুক্ষণ ভেজে তারপরে ডিমটাকে নেড়ে দিচ্ছি। এভাবে ডিম দুইটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি যেন ডিম মশলার সঙ্গে একেবারে ভেঙে মিশে না যায়, একটু যেন আস্তে আস্তে থাকে, এর জন্য একটু ভেজে নিচ্ছি। যারা একটু আস্তে আস্তে পছন্দ না করেন তারা চাইলে এই পর্যায়ে পুরো ভেঙে দিতে পারেন। আমার কাছে মনে হয় যে একটু আস্তে আস্তে থাকলেই কিন্তু ডিমটা খেতে ভালো লাগে। এই আলু ভাজাটা দিয়ে আপনারা কিন্তু সেহারিতে পেট ভরে ভাত খেতে পারবেন। এই আলু ভাজাটা এতটা টেস্ট হয়, আপনারা একবার যদি বাসায় তৈরি না করেন তাইলে কিন্তু বুঝতেই পারবেন না যে এই আলু ভাজিটা কতটা টেস্টি। ডিম দেওয়ার কারণে কিন্তু আলু ভাজিটার টেস্টটা দ্বিগুণ পরিমাণ বেড়ে যায়। এই যে এভাবে ঝুরি করে ডিমটাকে ভেজে নিয়েছি। ডিমটা যদি আগেই দেওয়ার পরপরেই যদি নেড়ে চেড়ে ভেঙে নিতাম তাইলে কিন্তু এরকম ঝুরা ঝুরা থাকতো না। তো এখন ম্যাশ করা আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এই পর্যায়ে কিন্তু চুলার জালটাকে লোতে রাখতে হবে, না হয় কিন্তু আলু দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু লেগে যাবে, পুড়ে যাবে, কারণ এখানে কিন্তু পানি নেই। এই আলুগুলি কিন্তু চুলার জালটা লোতে রেখে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এখানে কিন্তু পানি দেওয়া যাবে না, পানি দিলেই কিন্তু ক্যাতক্যাতা হয়ে যাবে, আলু ভাজিটা কিন্তু খেতে ভালো লাগবে না।
তো এভাবে ভেজে দিয়ে দিচ্ছি এখানে চাট মশলা। চাট মশলাটা দিলে কিন্তু এই আলু ভর্তাটার ভিতরে অনেক টেস্ট বেড়ে যায়। এভাবে দিয়ে চেপে চেপে আমি মিক্স করে নিচ্ছি চাট মশলাটা, যেন সবগুলি আলুর সঙ্গে মিশে যায়। যদি আপনাদের কাছে রেসিপি ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছে আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান ক্লিক করে রাখবেন। এখানে ফ্রেশ ধনিয়া পাতা কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি, এক থেকে দেড় মিনিট ভেজে নিয়েছি। এর চেয়ে বেশি ভাজলে ধনিয়া পাতার সেন্ট থাকে না আর খেতেও ভালো লাগে না। ধনিয়া পাতার সেন্ট থাকলেই কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।